প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছো। এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের অধ্যায়ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান দেব এবং এগুলো হচ্ছে সাজেশানস তোমাদের PECE পরীক্ষার জন্য। তোমরা প্রত্যেকে জানো নিশ্চয়ই PECE পরীক্ষায় বিজ্ঞান বিষয়ে সংক্ষিপ্ত প্রশ্ন আসে প্রায় পনেরোটি এবং প্রতিটির মান হচ্ছে দুই করে, অর্থাৎ মোট তিরিশ নাম্বার। তোমরা যদি পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তিরিশটি নাম্বার পেয়ে যাবে। তাই আমি এই যে অধ্যায়ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশনস করেছি তোমাদের জন্য এবং আজকে প্রথম অধ্যায় আমাদের পরিবেশ নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। দেখো দেখি, প্রথমত এক নাম্বার প্রশ্ন, ঘরের টবে লাগানো ফুল গাছটির পাতা ধীরে ধীরে হলুদ হয়ে যাচ্ছে, এ অবস্থায় তুমি কি করবে? উত্তর হচ্ছে ফুল গাছটি বাহিরে বা সূর্যের আলোতে এনে রাখব। দুই নম্বর প্রশ্ন, প্রাণীর শ্বাসগ্রহণে উদ্ভিদ কিভাবে সাহায্য করে? উত্তর, উদ্ভিদের ত্যাগ করা অক্সিজেন প্রাণী শ্বাসগ্রহণের মাধ্যমে সরি শ্বাসগ্রহণের সময় ব্যবহার করে। এভাবেই উদ্ভিদ প্রাণীর শ্বাসগ্রহণে সাহায্য করে। তিন নম্বর প্রশ্ন, পরাগায়নে সাহায্য করে এমন দুটি প্রাণীর নাম লিখো। উত্তর, পরাগায়নে সাহায্য করে এমন দুটি প্রাণী হল পাখি ও মৌমাছি। চার নম্বর প্রশ্ন, ঘাস, ঘাসফড়িং ও ব্যাঙের মধ্যে কোন সম্পর্ক বিদ্যমান? উত্তর হচ্ছে ঘাস, ঘাসফড়িং ও ব্যাঙের মধ্যে খাদ্য শৃঙ্খল বিদ্যমান। পাঁচ নম্বর প্রশ্ন, খাদ্য জালের প্রতিটি খাদ্য শৃঙ্খল শুরু হয় কি থেকে? উত্তর, খাদ্য জালের প্রতিটি খাদ্য শৃঙ্খল শুরু হয় সবুজ উদ্ভিদ থেকে। ছয় নম্বর প্রশ্ন, একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে কি তৈরি করে? উত্তর, একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্যজাল তৈরি করে। সাত নম্বর প্রশ্ন, কিভাবে পশু পাখি বা কীটপতঙ্গ উদ্ভিদের পরাগায়ন ঘটায়? উত্তর, কীটপতঙ্গ পশু পাখি যখন গাছে বা ফুলে ফুলে উড়ে বেড়ায় তখন তাদের শরীরে লেগে থাকা পরাগরেণু পুরুষ ফুল থেকে স্ত্রী ফুলে স্থানান্তরিত হয়ে পরাগায়ন ঘটে থাকে। আট নম্বর প্রশ্ন, পরিবেশের উপর জীবের নির্ভরশীলতার দুটি উদাহরণ লিখো। উত্তর, পরিবেশের উপর জীবের নির্ভরশীলতার দুটি উদাহরণ হল এক, বায়ু ও পানি ছাড়া উদ্ভিদ ও প্রাণী বাঁচতে পারে না। দুই, উদ্ভিদের উপর খাদ্যের জন্য প্রাণীরা নির্ভরশীল।
নয় নম্বর প্রশ্ন, উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকার জন্য যে যে উপাদান প্রয়োজন সেগুলোর দুটির নাম লিখো। উত্তর, উদ্ভিদ ও প্রাণী, এখানে একটা প্রাণী হবে, প্রাণী লেখাটা পড়ে না এখানে। উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকার জন্য যে যে উপাদান প্রয়োজন তার মধ্যে দুটির নাম হলো, এক হচ্ছে পানি, দুই হচ্ছে বায়ু। দশ নম্বর প্রশ্ন, পরিবেশের উপাদানগুলো কয় ভাগে বিভক্ত? উত্তর, পরিবেশের উপাদানগুলো দুই ভাগে বিভক্ত। এগারো নম্বর প্রশ্ন, বীজের বিস্তরণ কি? উত্তর, মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। বারো নম্বর প্রশ্ন, ক্লোরোফিল কি? উত্তর, ক্লোরোফিল হলো একটি সবুজ কণিকা যা উদ্ভিদের পাতায় থাকে। তেরো নম্বর প্রশ্ন, উদ্ভিদ কিভাবে খাদ্য তৈরি করে? উত্তর, ক্লোরোফিলের সহায়তায় উদ্ভিদ সূর্যের আলো ও পানির সাহায্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। চোদ্দ নম্বর প্রশ্ন, পরাগায়ন কি? উত্তর, পরাগায়ন হলো উদ্ভিদের বীজ সৃষ্টির প্রক্রিয়া। বিভিন্ন প্রাণী যেমন পাখি, মৌমাছি ইত্যাদি পরাগায়নে সাহায্য করে। পনেরো নম্বর প্রশ্ন, প্রাণী ও উদ্ভিদ কি ছাড়া বেঁচে থাকতে পারে না? প্রাণী ও উদ্ভিদ বায়ু ছাড়া বেঁচে থাকতে পারে না। ষোলো নম্বর প্রশ্ন, খাদ্যজাল কি? উত্তর, কোনো জীব সম্প্রদায়ের যে সমস্ত খাদ্য শৃঙ্খল থাকে সেগুলো সম্মিলিতভাবে যে জাল সৃষ্টি করে তাকে খাদ্যজাল বলে। সতেরো নম্বর, খাদ্য শৃঙ্খলের একটি উদাহরণ লেখো। একটি উদাহরণ হলো ঘাস, ঘাসফড়িং, ব্যাঙ, সাপ। এবং আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কি? উত্তর হচ্ছে সালোক সংশ্লেষণ হলো এমন একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া যার মাধ্যমে সবুজ উদ্ভিদ খাদ্য তৈরি করে। উনিশ নম্বর প্রশ্ন, বাস্তুসংস্থান কি? উত্তর, কোনো স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়াই হল ওই স্থানের বাস্তুসংস্থান। বিশ নম্বর প্রশ্ন, পরাগায়নের ফলে উদ্ভিদের কি সৃষ্টি হয়? পরাগায়নের ফলে উদ্ভিদের বীজ সৃষ্টি হয়। একুশ নাম্বার, উদ্ভিদের পাতায় যে সবুজ কণিকা থাকে তার নাম কি? উত্তর, উদ্ভিদের পাতায় পাতার সবুজ কণিকার নাম হলো ক্লোরোফিল। এই হলো একুশটি প্রশ্ন এবং এগুলা হচ্ছে সাজেশানস। তোমাদেরকে প্রথমত এই যে প্রথম অধ্যায়টি অর্থাৎ আমাদের পরিবেশ নামক যে অধ্যায়টি আছে এই অধ্যায়টি ভালোভাবে রিডিং পড়ে শেষ করতে হবে। তারপর তোমরা অনেকগুলো সংক্ষিপ্ত প্রশ্ন শিখবে এবং সব শেষে সাজেশানস আকারে বেশি গুরুত্ব দিয়ে এই যে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।